সবাই খাতা আনছো? খাতা হয়েছে করো তো, দেখাও খাতা দেখাও। এটা খাতা, এগুলি খাতা? আচ্ছা ওকে, সবাই পেজ নিছো না? আচ্ছা, একটা করে পেজ নিছো, পেজ নেও নাই কে? সবাই নিছে? আচ্ছা ওকে, এই যে যে পেজটা নিছো এটা কি সাদা পেজ তাই না? ফ্রেশ, কোনো দাগ আছে? আচ্ছা ওকে, তাহলে এখন এই পেজে আমরা সবাই মানুষ তাই না? আমাদের প্রত্যেকের একটা করে গুণাবলী আছে, একটা একের অধিক আছে, থাকতেই পারে, আছে কি না? তো তোমরা প্রত্যেকে তোমাদের যতগুলো গুণাবলী থাক না কেন ওর মধ্যে থেকে একটা গুণ লেখো, একটু বড় করে লেখো, একটা গুণের কথা বড় করে লেখো, ল্যান্ডস্কেপে লেখো, আড়াআড়ি করে ভাবে লেখো যাতে ভালোভাবে বোঝা যায়। হ্যাঁ, দ্রুত লেখো সবাই, একটা গুণের কথা লিখবা। তোমার ভিতরে যে গুণগুলো আছে ওই গুণের মধ্যে থেকে তোমার যেটা মনে হয় এমন একটা গুণের কথা লেখো, দ্রুত লেখো, একটা গুণের কথা। শেষ করো, দ্রুত শেষ করো। গুণ বলতে কি, গুণ বলতে কি বোঝায়? গুণ বলতে তোমার একটা ভালো দিক লিখবা, তোমার জীবনে মানে যতগুলো ভালো কাজ করবা তোমার ভিতরে এই বৈশিষ্ট্যটা আছে, ভালো বৈশিষ্ট্য, এরকম একটা বৈশিষ্ট্য লেখো, এরকম একটা গুণ লেখো। হ্যাঁ, সবাই লেখা হয়েছে? হ্যাঁ, উঁচু করো তো, মাথার উপরে তুলো, মাথার উপরে তুলো, সবাই তুলো, সবাই তুলো, সবাই তুলো। আচ্ছা ঠিক আছে, একজন দাঁড়াও, তাজমিম, তাজমিম দাঁড়াও। হ্যাঁ দাঁড়াও, কি লেখছো, তোমার গুণটা কি? ওকে, তাজমিমের ভিতরে সততা আছে তাই না? এরকম বসো, thank you. এরকম সততা আর কার ভিতরে আছে? তার খাতাটা উঁচু করো। এরকম সততা গুণটা আর কার ভিতরে আছে, উঁচু করো সেটা। কি ব্যাপার, আর কারোর ভিতরে সততা নাই? শুধু তাজমিমের ভিতরে আছে সততা? কই, যার যার ভিতরে সততা আছে তারা খাতা তুলো, খাতা তুলো। হ্যাঁ, আচ্ছা, আর কে আছে সততা? কার ভিতরে আছে? ওর ভিতরে সততা আছে, সমানের ভিতরে সততা আছে। যাই হোক, এই পাশে নাসিম দাঁড়াও, তোমার ভিতর কি গুণ আছে?
সবার সাথে ভালো ব্যবহার করা এবং ভালোভাবে কথা বলা।
সবার সাথে ভালো ব্যবহার করা এবং ভালোভাবে কথা বলা, এটা একটা ওর গুণ। এই দিক থেকে পিছনের দিক থেকে একজন একটা গুণের কথা বলো, কে বলবা? ঋতু, ঋতু কি গুণের কথা বলছো, লিখছো? দাঁড়াও।
সবার সাথে ভালো ব্যবহার করা।
সবার সাথে ভালো ব্যবহার করা, thank you. আমরা আমাদের গুণের কথা লিখলাম তাই না? সবাই খাতাটা একবার উপরে তুলো তো, সবাই তুলো, সবাই তুলো, সবাই গুণের কথা লিখছে। এই গুণে তোমরা বা এই গুণ তোমাদের মধ্যে আছে তাই না? আচ্ছা নামাও, এবার খাতাটা নামাও। এবার এক কাজ করো, খাতাটা ফ্রেশ আছে, এটা ই করো, মোচড়াই দাও, দাও, মুসরাই দাও, সুন্দর করে মুসরাও, বেশি করে মুসরাও। মুসরাইছো? হ্যাঁ, একবার নষ্ট করে ফেলা ওটা, ফেলে দিও না, ফেলে দিও না, নষ্ট করো, নষ্ট করো। নষ্ট করছো? আচ্ছা আচ্ছা, ওটা নষ্ট হয়েছে না, ওটারও তুমি পাইলে ওটার পিটাতেও পারো, ওটার উপরে কোনো সমস্যা নাই, পিটেন যাবে না। ওকে, পিটাইছো, পিটাইছো। এইবার খাতাটাকে আগের অবস্থানে আনো, আগের অবস্থানে আনো। চেষ্টা করো, চেষ্টা করো। আগের অবস্থানে মানে বলছো আগের মতো করো। হ্যাঁ, দ্রুত করো, যে আগে করবো তার জন্য পুরস্কার আছে, দ্রুত করো। আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, আমি নিচ্ছি। কে কে আগে করছো একটু দাঁড়াও তো, দাঁড়াও। ওকে, আর দাঁড়াইতে হবে না, দাঁড়াও দাঁড়াও। ওকে, এই যে আগের মতো করছো তাই না, এটা কি আগের মতো হয়েছে? আগের মতো হয়েছে? কেন আগের মতো হয় না কেন? হ্যাঁ, নষ্ট করে ফেলছি তাই না? শোনো, বিষয়টা হচ্ছে বাহ্যিকভাবে আমরা যে যে অবস্থানে থাকি না কেন, আমরা যে ভালো গুণগুলো লিখছি, আমাদের চরিত্রটা যদি ভালো থাকে তাহলে ওই গুণে আমরা গুণান্বিত। কিন্তু আমাদের চরিত্রটা যদি আমাদের ব্যবহারে বা কোনো ক্রমে যদি একবার এই কি বলে আমাদের ইয়াটা মানে কোনো প্রকারের দুর্নাম আসে বা খারাপ দিক আসে, আমি যত ভালো গুণের অধিকারী হই না কেন ওই দমড়ে মুচড়ে যা কাগজের মতো হবে, দমড়ে মুচড়ে যা কাগজের মতো হবে। আমি খুব ভালো লোক, তুমি খুব ভালো লোক, ভালো স্টুডেন্ট, স্যারদের কথা শোনো, কিন্তু এমন একটা কাজ একসময় করে বসছো যে ওই কাজের বিনিময়ে তোমার ওই গুণগুলো পরবর্তীতে থাকলেও কিন্তু ওই ব্যাগের ওই কথাটা আসবে, তোমার আগের কথাটা আসবে। সুতরাং জীবনে চলতে হলে এমন কিছু করা যাবে না যে কাজের জন্য বা ওই কর্মফলের জন্য আমারে ভবিষ্যতে কি করতে হয়, এই দুমড়ে মুচড়ে যাওয়া কাগজের মতো হতে হয়। দেখো চেষ্টা করি, আগে কাগজটা খুব ফ্রেশ ছিল, ওখানে আমাদের গুণগুলো লেখা ছিল, ছিল না? যদি কোনো ক্রমে একবার আমাদের চরিত্র নষ্ট হয়ে যায়, তাহলে আমরা ওই কাগজটাকে পূর্বে অবস্থানে ফিরিয়ে আনা গেছে? গেছে? তাহলে ওই চরিত্র নষ্ট হয়ে গেলে ওই চরিত্রটাকে সংশোধন করে আগের অবস্থানে আসা সম্ভব না, ওই দুমড়ে মুচড়ে যাওয়া কাগজের মতোই থাকবে। মূলত।